পিসি নমস্কার।
নমস্কার, জয় বাংলা। কেমন আছেন?
আমি ভালো নেই পিসি, অনেক দিন হয়ে গেল যে চ্যানেলে আমি কোনো ভিডিও আপলোড করতে পারিনি পিসি।
তোর তো গলায় দড়ি দিয়ে মরা।
এরকম বলো না পিসি, তুমি যদি এরকম বলো তাহলে কি আমার মনে কষ্ট লাগে না বলো?
কি মিথ্যেবাদী লোক ভাই, এত মিথ্যে কথা বলে লজ্জা করে না?
জয় বাংলা। আমি তো পিসির সাথে কথা বলছি নাকি? আপনার সাথে আমি পরে কথা বলবো।
ছোট লোক লোক একখানা।
পিসি আমি শুনছিলাম কে নাকি তোমাকে নাকি ভয় দেখায়, তুমি একটু বলো আমাকে।
আমাদের অত সস্তা নয় যে আমাদের ভয় দেখানো, চমকানো।
ঠিক আছে ঠিক আছে পিসি, আমি যার জন্য তোমাকে একটা কথা বলতে আসলাম, আমি না দীর্ঘদিন হয়ে গেল আমি এই চ্যানেলে কোনো ভিডিও আপলোড করতে পারিনি পিসি। আমার বাড়িতে না একটা বিশাল প্রবলেম হয়ে গেছে, সেই সমস্যার জন্য আমি কোনো ভিডিও আপলোড করতে পারিনি পিসি এখনো পর্যন্ত।
কি বলে?
আমি খুব শীঘ্রই তোমাদের কাছে আবার নতুন ভিডিও নিয়ে আসব। তুমি যদি আমার বন্ধুদেরকে একটু বলে দাও যে আমার একটা নতুন ফেসবুক পেজ করেছি,
বসুন, এসব আমি জানি।
ওখানে যদি একটু ভিজিট করে তাহলে খুব উপকৃত হই।
মহা মুশকিল। তোমার কিছু বলার থাকলে তুমি অফিসিয়ালি বলবে। পাবলিক মিটিং এসে ডিস্টার্ব করলে আমি কিন্তু আমি কিন্তু অ্যাকশন নেবো, আমি বলে দিচ্ছি।
ঠিক আছে ঠিক আছে, তোমাকে বলতে হবে না, আমি আমার বন্ধুদেরকে আমি নিজেই বলে দিচ্ছি। বন্ধুরা আমার একটা নতুন ফেসবুক পেজ করেছি, আমি ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, তোমরা আমার ফেসবুক পেজে এসে যোগাযোগ করবে। ওখানেও খুব ফ্যামিলি ভালো ভালো funny video করি, তোমরা প্লিজ আসো, আশা করি খুব ভালো লাগবে। আমার বাড়িতে একটা খুব সমস্যা হয়ে গেছিলো বন্ধুরা, যার জন্য আমি ইউটিউবে কোনো ভিডিও আপলোড করতে পারিনি। এবার থেকে আবার কন্টিনিউ আমার ভিডিও আসবে, আর তোমরা অতি অবশ্যই আমার ফেসবুক পেজে যোগাযোগ করো, ওখানে খুব ফ্যান্টাস্টিক ভিডিও পাবে, মজার video, entertainment video, family matter নিয়ে। তাহলে আজকে আমি এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। জয় হিন্দ, বন্দে মাতরম।